Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 11 সেমিস্টার 2 এর অন্তর্গত অবস্থার পরিবর্তন। আজকে আমরা আলোচনা করব অবস্থার পরিবর্তন। দেখো, খুব একটা বেশি প্রশ্ন নেই, খুব একটা বেশি প্রশ্ন না থাকায় আমি যেটা করব, ক্যালোরিমিতি তো করেছি এবং তোমার থার্মোমিতি তো করেছি, হেরিফেরি করেছি, তিনটেই জিনিস একসাথে আলোচনা করে দেবো, তোমাদেরও সুবিধা আমারও সুবিধা। মান 2, দেখো কি বলেছে, বেনজিনের স্ফুটনাঙ্ক 80 ডিগ্রি সেলসিয়াস বলতে কি বোঝো? এটাও কি লিখে দিতে হবে না করে দিতে হবে? বেনজিনের স্ফুটনাঙ্ক 80 ডিগ্রি সেলসিয়াস বলতে বুঝি যে প্রমাণ চাপে এবং বাইরে থেকে তাপমাত্রা দেওয়ার ফলে 80 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উষ্ণতা বৃদ্ধি পেলে বেনজিন তখন থেকে গলতে শুরু করে, সরি ফুটতে শুরু করে, ঠিক আছে? এবং ততক্ষণ পর্যন্ত না টেম্পারেচারের পরিবর্তন হবে যতক্ষণ না সে সম্পূর্ণ ফুটে না যায়, এটা একটু উল্লেখ করে দেবে। ঘর্মাক্ত দেহতে পাখার হাওয়া দিলে আরাম বোধ হয়, কেন হয়? ঘর্মাক্ত দেহ ঘাম আছে, অর্থাৎ ঘাম আছে মানে তোমার শরীরে কি আছে? জল আছে, সেই জলটা বাষ্পীভূত হবে, কার থেকে তাপ নেবে? জল যদি বাষ্পীভূত হয় তাহলে তাপ নিতে হবে, সেই তাপটা কোত্থেকে নেবে? সেই তাপটা আমাদের শরীর থেকে নেবে। শরীর থেকে যদি তাপ নিয়ে নেয়, শরীর থেকে যদি তাপ নিয়ে নেয় তাহলে আমাদের শরীরটা কী হয়ে যাবে? ঠান্ডা হয়ে যাবে। এটা হচ্ছে রিজন। লিন তাপের একটা গল্প পড়েছো এইগুলো ছোটোতে। এই যে বলেছে গ্রীষ্মকালে জানলা দরজার ভিজে খসখস লাগালে ঘর শীতল হয় কেন? তো ভিজে যে খসখসটা আছে সেখানে তো জলকণা রয়েছে, সেই জলকণা কোত্থেকে জল নেবে? ঘর থেকে নেবে, সরি তাপ নেবে। জল কেন নেবে? তাপ নেবে, ঘর থেকে তাপ নেবে, তাহলে ঘরের টেম্পারেচার কমে যাবে। হাতে কয়েক ফোঁটা ইথার ঢাললে ঠান্ডা বোধ হয় কেন? ইথারের যে স্ফুটনাঙ্ক, ইথার তো একটা সলিউশন, ইথার তো একটা মাধ্যম, তাহলে ইথার যে সলিউশন, সেই সলিউশনটা, হ্যাঁ, সেই সলিউশনটার যে স্ফুটনাঙ্ক সেটা অনেক কম, অর্থাৎ একটু পরিমাণ তাপ পেলেও কিন্তু ফুটে যায়। তাহলে ইথার আমাদের শরীর থেকে সেই তাপটা নিয়ে ফুটতে শুরু করে, I mean বাষ্পীভূত হয়ে যায়। তাহলে বাষ্পীভূত যদি হয়ে যায় তাহলে আমাদের শরীরটা কি হয়? ঠান্ডা হয়। কোত্থেকে তাপ নেয়? শরীর থেকে, আর শরীরটা কি হয়ে যায়? ঠান্ডা। 5, কাপের চা প্লেটে ঢাললে শীঘ্রই ঠান্ডা হয় কেন? এটা বাষ্পীভবনের জন্য হয়, এটা স্ফুটনের কোনো ব্যাপার না। বাষ্পীভবনের যে হার, সেই হারটা ক্ষেত্রফল বাড়লে বৃদ্ধি পায়। ক্ষেত্রফল যদি বাড়িয়ে দাও পাত্রের, তাহলে ক্ষেত্রফল বাড়লে কিন্তু এটা বৃদ্ধি পায়। তাহলে তুমি চাটাকে প্লেটে ঢাললে কাপের পরিবর্তে, কাপের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের থেকে প্লেটের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অনেক বেশি, এবং সেই কারণে বাষ্পীভবনের হারটা বেশি হয়, চা দ্রুত ঠান্ডা হয়।
6 নম্বর, মাটির কলসিতে জল ঢাকলে, এইগুলো জানো তোমরা, ঠিক আছে? মাটির কলসিতে কেন হচ্ছে, কেন পিতলের কলসি বা কোনো ধাতব কলসিতে হচ্ছে না, পোরগুলো থাকে। পাহাড়ে রান্না করতে অধিক সময় প্রয়োজন হয় কেন? কারণ পাহাড়ে চাপটা বেশি, চাপ বেশি হলে স্ফুটনাঙ্ক বেশি হয়, সময়টা বেশি লাগে, ব্যাস, this is the reason, this is the reason. বৈজ্ঞানিক যুক্তি সহ ব্যাখ্যা দাও, যাই হোক ঠিক আছে। এরপরে বলেছে সীসার গলনাঙ্ক 327 ডিগ্রি সেলসিয়াস বলতে কী বোঝো? এটা সেম লিখবে যেটা 1 নম্বরে লিখলে, যে বেনজিনের স্ফুটনাঙ্ক 80 ডিগ্রি সেলসিয়াস বলতে কী বোঝো, সেম টু সেম বললাম একটু আগে। আচ্ছা, 9 নম্বর কি বলেছে? অবস্থান্তরের সময় স্থির তাপমাত্রায় পদার্থ যে তাপ গ্রহণ বা বর্জন করে তাকে কি বলা হয়? তাকে লীন তাপ বলা হয়। তাকে কি বলা হয়? তাকে লীন তাপ বলা হয়, ঠিক আছে। সিজিএস পদ্ধতিতে লীন তাপের একক কি? ক্যালোরি প্রতি গ্রাম। 10 নম্বর, বরফ গলনের লীন তাপের মান কত? 80। জলের বাষ্পীভবনের লীন তাপ কত? সোজা জিনিস, 536 লেখে, কোনো বই 537 লেখে, আবার অঙ্কের ক্যালকুলেশনের জন্য কোনো কোনো বই 540ও লিখে দেয়। মান 3, 5 নেই মনে হয় নাকি, 5 আছে না আছে। এম কেজি ভরের একটি পদার্থকে ওর গলনাঙ্কে গলিত অবস্থায় রাখতে পি ওয়াট ক্ষমতা যোগান দিতে হয়। তো প্রথমে ক্ষমতা থেকে শক্তি বার করো। শক্তি যেটা হয় সেটা হচ্ছে ক্ষমতা গুণিত সময়। ক্ষমতাটা হচ্ছে পি, সময়টা হচ্ছে টি, হলো। আর এই যে শক্তিটা সেটা হচ্ছে এমএল, কিউ সমান এমএল হয়, তাহলে এলটা কি হবে? PT by M, PT by M. 2 নম্বর, কোনো থার্মোমিটারের কুণ্ডকে ভিজে কাপড় দিয়ে মুড়ে দিলে থার্মোমিটারের পারদ সূত্র নেমে যায় কেন? ওরে ওটা যে ঠান্ডা, কমন সেন্স একটা, কি বলবো এখানে আমরা কমন সেন্স লাগাবো। ওটা ঠান্ডা, ঠান্ডা জিনিসের ক্ষেত্রে পারদটা নিচে নামবে না বাড়বে? পারদের কম্প্রেশন হয়, এইভাবে বলতে পারো যে পারদ একটা তরল পদার্থ, তার আয়তনের সংকোচন ঘটে, ব্যাস এটা রিজন। জলের পরিবর্তে ইথার দিয়ে কাপড় ভেজালে পারদ সূত্র কি একইভাবে নিচে নামবে? না, আরও দ্রুত নামবে, দ্রুত নামবে, কারণ ইথার খুব তাড়াতাড়ি বাষ্পে পরিণত হয়ে যাবে। সে বাষ্পে পরিণত হতে গেলে তার জন্য প্রয়োজনীয় তাপটা কোত্থেকে নেবে? পারদ থেকে। পারদ থেকে তাপ নিয়ে নিলে পারদটা ঠান্ডা হয়ে যাবে।
আরও দ্রুত হবে কাজটা জলের থেকে। হলো। বরফের সঙ্গে লবণ মেশালে 0 ডিগ্রি সেলসিয়াসের অপেক্ষা কম হয় কেন মিশ্রণের উষ্ণতা? বরফের সাথে নুন মিশিয়ে দিলে তার যে গলনাঙ্ক, বরফের সাথে জল, আচ্ছা তাহলে তার গলনাঙ্ক ঠিকই লিখেছিলাম, বরফ হলে গলনাঙ্ক, জল হলে এক্ষুনি স্ফুটনাঙ্ক, সরি হিমাঙ্ক হতো, তার গলনাঙ্ক কমে যায়, লেস দেন 0 ডিগ্রি সেলসিয়াস হয়। হলো। এবার লেস দেন 0 ডিগ্রি সেলসিয়াস হলে সেই বরফটা 0 ডিগ্রি সেলসিয়াসের কমে আছে, বরফ গঠিত হয়েছে, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াসের কমেও গঠিত হয়েছে, তার জন্য তার টেম্পারেচারটা 0 ডিগ্রি সেলসিয়াসের থেকেও কম হবে। কি অবস্থায় কোনো বস্তুতে উষ্ণতার পরিবর্তন না করে তাপ সরবরাহ করা যায়? ওই তাপের পুনরুদ্ধার কিভাবে সম্ভব? কি অবস্থাতে করতে পারবে? লীন তাপের ইউজ করে পর, বা অবস্থার পরিবর্তনের সময়, এটাও একটা উত্তর হতে পারে, একই ব্যাপার যদিও, অবস্থার পরিবর্তনের সময়, অবস্থার পরিবর্তনের সময়। আর এই তাপ কিভাবে পুনরুদ্ধার করা সম্ভব না, এই তাপ যদি তুমি তার রিভার্স প্রসেস করো, যেমন তুমি কঠিনীভবন করছো, সলিডিফিকেশন, তাহলে তার উল্টো করো, অর্থাৎ গলন করো, মেল্টিং করে দাও, গল্প শেষ। উল্টো প্রসেস করতে হবে, বিপরীত প্রক্রিয়া। 5 নাম্বার, বরফের ওপর চাপ বাড়ালে বরফের গলনাঙ্কের কি পরিবর্তন হয়? বরফের ওপরে চাপ বাড়ালে তার গলনাঙ্কটা কমে যায়। এরপর কি বলেছে, কোনো দ্রবণের স্ফুটনাঙ্ক দ্রাবকের স্ফুটনাঙ্কর অপেক্ষা সাধারণত বেশি হয় না কম হয়? কোনো দ্রবণের স্ফুটনাঙ্ক, দ্রবণের যেটা স্ফুটনাঙ্ক সেটা কিন্তু কম হয় অ্যাজ কম্পেয়ার টু দ্রাবক। কোনো দ্রবণের স্ফুটনাঙ্ক, স্ফুটনাঙ্ক বলেছে, ঠিক আছে, কোনো দ্রবণ মানে জল আর জলের সাথে চিনি মিশিয়ে দিলাম, মানে চিনি জলের স্ফুটনাঙ্ক বেশি না শুধু জলের স্ফুটনাঙ্ক বেশি? তো দ্রবণের স্ফুটনাঙ্কটা কম কেন হবে, বেশি হবে। জলকে ফুটতে হচ্ছে আবার চিনিকে ফুটতে হচ্ছে, তাহলে বেশি হয়। সাধারণত ড্যাশ পদার্থের হিমাঙ্ক ও গলনাঙ্ক সুনির্দিষ্ট, এটা নিয়তাকার বলা যেতে পারে, নিয়তাকার। যারা অনিয়তাকার তাদের কিন্তু এই জিনিসটা সুনির্দিষ্ট থাকে না। মান 5। প্রথম প্রশ্ন, ঘরের উষ্ণতা কি জলের স্ফুটন হতে পারে? হ্যাঁ পারে, হ্যাঁ পারে, যদি চাপ কমিয়ে আনা হয়, চাপ কমিয়ে আনা হয়, এতটাই কমিয়ে নিয়ে আসা হলো যে জলের স্ফুটনাঙ্ক কমে গেছে, যে জল একসাথে ফুটছিল সেই জল এখন 30 ডিগ্রি সেলসিয়াসে ফুটছে, তো পসিবল। রান্না করার সময় হাঁড়ির মুখ ঢেকে রাখা হয় কেন? রান্না করার সময় মুখটা ঢেকে রাখা হয় যাতে চাপ প্রয়োগ করা হয়। চাপ প্রয়োগ করলে কি হবে, স্ফুটনাঙ্কটা বাড়বে। আর স্ফুটনাঙ্ক যদি বৃদ্ধি পায় তাহলে জল বেশি উষ্ণতাতে ফুটবে, চালকে নিয়ে ফুটবে এবং ভাত তৈরি হবে। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ অতিরিক্ত চাপে জলের ড্যাশ বৃদ্ধি পায়, জলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। নর্মাল নর্মাল প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলো শুনলে হাসি পায়। এর সাথে যদি ম্যাথমেটিক্যাল অ্যাপ্রোচ কিছু থাকতো ভালো হতো। শীতপ্রধান দেশে ঠান্ডা জলের পাইপের তুলনায় গরম জলের পাইপ বেশি ফাটে কেন? আচ্ছা, শীতকালে যে পাইপ, সেই পাইপে যদি হট ওয়াটার নির্গত হয়, হট ওয়াটার, আর সেই পাইপের দুই পাশে আছে ঠান্ডা, এগুলোতে ঠান্ডা আছে, টেম্পারেচার কম আছে, কম টেম্পারেচার, টেম্পারেচার লো, এখানে টেম্পারেচার হাই। তাই সংকোচন প্রসারণের একটা অসম কারণের জন্য, অসম ব্যবহারের জন্য বা অসম আচরণের জন্য পাইপগুলো ফেটে যায়। এটা হলো রিজন। দুই খণ্ড বরফকে একসঙ্গে চেপে ধরলে জোড়া লেগে যায় কেন? দেখো, দুটো ধরো বরফখণ্ড আছে, দুটো বরফখণ্ডের যেটা ট্রানজিশন ফেস সামনেরটা, এইদিকে তুমি চাপ দিয়েছো, চাপ দিয়েছো, চাপ দেওয়ার ফলে এই যে মাঝখানটা, এখানটাতে যে বরফ, তার কিন্তু যে কী বলবো গলনাঙ্ক, সেটা কিন্তু কমে যায়, গলনাঙ্ক কমে যায়। মানে যে জল গলে যাচ্ছিল 0 ডিগ্রিতে, এখন সেই জল ওই -1 ডিগ্রি সেলসিয়াস, -2 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু গলে যাবে। আর এখন এখানকার টেম্পারেচার থোড়ি না -1 -2 আছে, মোর দেন -1 -2 আছে। হয়তো পরিবেশ না, আমাদের পরিবেশ 30 ডিগ্রি সেলসিয়াস, তাহলে পট করে এখানটা খানিক পরিমাণ গলে গিয়ে পরে জল তৈরি করবে, করে নিল জল। এবার তুমি চাপ দুটোকে সরিয়ে দিলে, হাঁটিয়ে দাও চাপ দুটোকে, চাপ দুটোকে হাঁটিয়ে দিলে গলনাঙ্ক সেই আবার আগের মতো, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াসে হয়ে যাবে। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস যদি হয়, জলটা আবার 0 ডিগ্রি সেলসিয়াসে গিয়ে পরে বরফ হয়ে যাবে, তাহলে আবার জোড়া লেগে গেল। পাহাড়ের পদার্থে বড় বড় ফাটল সৃষ্টি হয় কেন? পাহাড়ের মাঝে জলটা থাকে তো, এবার জল জমে গিয়ে পরে যদি বরফ তৈরি হয়, বরফের তো আয়তন বেশি জলের থেকে, তার রাখতে থাকতে নিজেকে থাকতে বেশি জায়গা লাগছে, আয়তন বেড়ে গেল। তাহলে কি লিখবে? জল জমে পরে বরফ তৈরি হয়, আর বরফের যে আয়তন সেটা নাকি বেশি, তাহলে তো ফাটবেই, ফাটল তো সৃষ্টি হবেই। ওকে, চাপ বাড়িয়ে বরফকে গলানো এবং তারপর চাপ কমিয়ে আবার কঠিন পদার্থে পরিণত করার ঘটনাকে কি বলা হয়? পুনঃশিলীভবন বা রেগুলেশন। 3 নম্বর প্রশ্ন, যে কোনো তাপমাত্রায় তরলের উপরিতল থেকে ধীরে ধীরে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে কি বলা হয়? বাষ্পীভবন। এটা যে কোনো তাপমাত্রাতে হবে, স্ফুটন তো নয় যে পারফেক্ট একটা স্ফুটনাঙ্ক থাকবে, বাষ্পনাঙ্ক হয় না।
ইলেকট্রিক লাইনে ফিউজ তার সংকর ধাতুর তৈরি করা হয় কেন? ধাতু সংকর দিয়ে তৈরি করা হয় কারণ ধাতু সংকরের যে লংজিভিটি অনেক বেশি থাকে। প্রথম কথা লংজিভিটি অনেক দিন চলবে হলো। এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ককে কন্ট্রোল করা যায়, যে কেমন জিনিস দিয়ে তুমি বানাচ্ছ সেটার উপরে কিন্তু নির্ভর করছে। তাহলে আমি ফিউজ তারের ক্ষেত্রে গলনাঙ্ক কম রাখবো, যাতে একটু তাপ পেলেই ও কিন্তু গলে গিয়ে পরে ডিসকানেকশন তৈরি করে। ডিসকানেকশন তৈরি করলে কী হবে? ডিসকানেকশন তৈরি করলে কী হবে? তড়িৎ বিচ্ছিন্ন করে দেবে, আর আমার যে দামি জিনিসপত্রগুলো আছে সেগুলো পুড়বে না। বাষ্পায়নের ফলে সত্যের সৃষ্টি হয় কেন? বাষ্পায়ন যেখানটায় হচ্ছে, ধরো এই জায়গাটাতে বাষ্পায়ন হচ্ছে, বাষ্পায়ন হচ্ছে মানে উপরিতল থেকে জিনিসগুলো বাষ্পে পরিণত হচ্ছে, তরলটা বাষ্পে যদি পরিণত হয় তাহলে সেই ক্ষেত্রে কী হবে? সেই জলটা বা জল ধরেই আমি চলছি এখন, সেখানটা উপরে চলে গেল, তাহলে আশপাশ থেকে কিন্তু কী হবে? অন্য যে প্রবাহীরা আছে সেই প্রবাহীরা এসে ভিড় করবে, তাহলে একটা সত্যের সৃষ্টি হবে। ফাঁকা তো থাকবে না, ফাঁকা কি থাকবে? এছাড়াও এটা আছে বই, আমি দেখছিলাম এটা হর্ষের আছে প্রশ্নতে। চলো হয়ে গেছে সমস্ত কিছু কমপ্লিট। তাহলে এতদূর পর্যন্ত আমাদের ছিল আজকে আলোচনার টপিক অবস্থার পরিবর্তন। এর পরের ভিডিওতে আমরা তাপ সঞ্চালন নিয়ে আলোচনা করব। তাপ সঞ্চালনের মান 2 রয়েছে, মান 2 রয়েছে 30টা, আর মান 3 রয়েছে 8টা, মান 5 রয়েছে 4টা। অনেকগুলো প্রশ্ন রয়েছে, এটা আমাকে আলাদা আলাদাভাবে বানাতে হবে এবং প্রত্যেকটা জিনিস ঠিকঠাকভাবে তোমাদেরকে বোঝাতে হবে, সময় লাগবে একটু। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।